তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বর্ধমানে কৃষ্ণকালী মায়ের আর মঙ্গলা মায়ের ছবি রয়েছে, ঠিক আছে। তো আমি কিন্তু এই মায়ের কাছে এসেছি, তো এই মায়ের পরিচয়টা প্রথমে জেনে নিচ্ছি। তো মা, আপনার নামটা কি একটু বলুন আপনার?
আমার নাম জ্যোৎস্না চ্যাটার্জি।
জ্যোৎস্না চ্যাটার্জি। আচ্ছা, তো আপনি এই মাকে কীভাবে পেলেন একটু বলুন।
আমার পায়ে একজিমা হয়, নখ কাটতে গিয়ে প্রথম কেটে যায়, ডাক্তার ফাক্তার দেখাই, তো তার জন্য আমাকে ডাক্তার বলে যে ভালো হবে, কিন্তু কবে হবে বলতে পারছি না। তো সেই নিয়ে আমি ডাক্তার অনেক করেছি, হয়নি। তার মধ্যে মায়ের নাম জপ আমি পেয়েছি মোবাইলে। তো আমি যখন মোবাইলটা খুলে মাকে ডাকতাম, মা তুমি আমাকে ভালো করে দাও, মা তুমি যদি না ভালো করো মা আমাকে কেউ ভালো করতে পারবে না। মায়ের মোবাইলটা খুলে আমি মায়ের নাম জপ করে মাকে আমি মন থেকে ডেকেছি, খুব ডেকেছি মাকে, মা একটু ভালো করো, তুমি না ভালো করলে আমায় কেউ ভালো করতে পারবে না। ওই নাম জপ সবসময় আমি নাম জপ করতাম মায়ের। তো হঠাৎ করে একদিন মা দেখি আমার পায়ে ওষুধ লাগাতে এসছে। আমি বলছি, মা এটা তুমি কি করছো, আমার পায়ে কেন ওষুধ লাগাচ্ছ, তুমি দাও আমাকে। মা আমাকে ঠেলে বিছানায় ফেলে দেয়। দিতে আমি তখন বললাম যে মা আমাকে দাও লাগাচ্ছি। বললো না তুই আমাকে দে, আজকে আমি লাগিয়ে দিচ্ছি, এরকম করে তুই কাল থেকে তুই ওষুধটা লাগাবি বলে আমি কি করলাম, নিয়ে নিলাম। সকাল হয়ে গেল, আমি বুঝতে পারলাম না। তারপরে আবার মায়ের কাছে যাই কৌশিকী অমাবস্যার আগের দিন। তারপরে রাত্রিবেলা শুয়ে আছি, আমার দুটো পায়ে ব্যান্ডেজ করা, খুব অসুবিধা হচ্ছিলো, আমার কষ্ট হচ্ছিলো, ওষুধ লাগিয়ে বালিশে পা দিয়ে শুয়েছিলাম। তখন রাত্রেবেলায় মা দেখছি আমার পায়ে, হ্যাঁ আমাকে বলছে, কিরে তুই তো পটল আলুর তরকারি আর পরোটা খাবি না? তখন আমি বললাম যে মা আমি তো অসুস্থ, আমি তো পড়ে আছি, তো তুমি আমাকে সুস্থ তোলো, আমি তোমার সেবা করব। তো মা 3 দিন বাদে মা কী করলো, আমাকে বলছে এখানে যে এখানে ঘট বসা, আমার এই দরজার পাশ দিয়ে এসে আমাকে দেখাচ্ছে বাঁ হাতে, এখানে তুই চান করে ভালো করে ঘট বসা। তখন আমি ভাবলাম যে এখানে ঘট বসা, এখানে তো কালী পুজো হয় না, কাউকে বললে তো কেউ বিশ্বাস করবে না, অনেক লোক অনেক কথা শোনাবে।
আচ্ছা, এখানে কালী পুজো হয় না কেন?
এখানে ওই মা আছে বলে, ষষ্ঠীতলার মা আছে, সেই ষষ্ঠীতলার মা খুব জাগ্রত মা, ওই জন্য যে কোনো মানসিক করলে পুজো করলে মায়ের ঘট নিয়ে এসে পুজো করতে হবে, আর সেই মায়ের ঘটে পুজো করে আবার মাকে দিয়ে আসতে হবে, রাখতে পারবে না কেউ ঘরে। আর বাড়িতে ইচ্ছে করে যেমন আমার ঘরে ঘট বসিয়েছি এরম কেউ পারবে না বসাতে। এক ভদ্রলোক বসিয়েছিল, করেছিল পুজো, কিন্তু সে প্যারালাইজ হয়ে পড়ে আছে আমাদের পাড়াতেই, বয়স হয়ে গেছে এখন। তো সেই নিয়ে আমি তখন রাত্রে শুয়ে মা তখন আমাকে ওরকম করে বললো যে এখানে ঘট বসা, ভালো করে চান করে এখানে ঘট বসাবি। আমি তখন সকালবেলায় উঠে সবকে বলছি এরম ব্যাপার, কেউ তো বিশ্বাস, হ্যাঁ
ওটা কি স্বপ্নে?
আচ্ছা
স্বপ্নে প্রথম মা আমাকে এইদিকে এসে এইখানটা দিয়ে বলছে, বাঁ হাত দেখিয়ে এইখানটাতে ভালো করে চান করে ঘট বসাবি। তখন আমি বলছি যে মা আমি কি করে ঘট বসাবো ঘরে, আমাদের তো এখানে কালী পুজো হয় না, আমাকে তো বললে কেউ বিশ্বাসও করবে না যে আমরা এত লোক থাকলাম, ও আর দুদিন এসে ঠাকুর পেয়ে গেল, এসব কেউ বিশ্বাস করবে না। তো আমি বাড়িতেই বললাম, বাইরে আদার্স কাউকে বলিনি। তো বাড়ির লোক বলে আমি চুপ করে গেছি। তারপরে আবার এক মাস বাদে দেখছি মা আবার একই স্বপ্ন দিচ্ছে। তখন আমি বামুনকে বলি,
আচ্ছা, মা বলতে কি মঙ্গলা মা না Krishnakali মা?
Krishnakali মা, Krishnakali মা, Krishnakali মা আবার দ্বিতীয়বার আমাকে স্বপ্ন দিল যে আবার সেই রেগে রেগে বলছে যে এখানটায় চান করে ভালো করে ঘট বসাবি, আমাকে বাঁ হাতটা দেখিয়ে।
Krishnakali মা।
আর সবুজ রঙের কাঁধটা অবধি দেখেছি, সবুজ রঙের একটা শাড়ি পরে চেক চেক। তখন আমি ওই রকম দুদিন দেখার পরে তখন বামুনকে বললাম, দাদা এরকম ব্যাপার, আমি স্বপ্ন দেখছি। তখন বলছে কোন ঠাকুর? তখন আমি বলছি তাই তো, আমি তো মুখটা দেখিনি, এর আগে যখন দুবার মা দেখা দিল, একবার ওষুধ লাগালো, একবার পরোটা খাওয়ালো, তখন আমি কৃষ্ণকালী মায়ের মুখটা পুরো দেখেছি। আর সবসময়তেই আমার ওই খাটের কাছে গিয়ে আমার সঙ্গে দেখা দেয় আমি শুয়ে থাকা অবস্থায়। কিন্তু এইটা তো মায়ের কাঁধ অব্দি দেখেছি। বললো ঠিক আছে, তাহলে আপনি এক কাজ করুন, যদি আপনার সঙ্গে ভক্তি করে মা, যদি আপনার ঘরে বসতে চায়, তাহলে মা আপনাকে দেখা দেবে, আপনি একবার মাকে দেখতে চান। তখন আমি নাম জপ করি সন্ধ্যাবেলায়, মাকে তখন বলি যে মা আমার ঘরে তো আরও দুটো মা আছে, তুমি স্বপ্ন দিচ্ছ, তাহলে আমি কোন মায়ের ঘট বসাবো, আমি তো মুখটা দেখিনি, তাহলে আমাকে সঠিক করে বোঝাও কোন মায়ের নামে আমি ঘরটা বসাবো, তাহলে আমাকে বোঝালে আমি সেই মায়ের নামে ঘট বসাবো, নইলে আমাকে দেখা দাও। তখন 3 দিন বাদে দেখছি আমাদের সামনে একটা পুকুর আছে, একটা তালের গাছ আছে। আমার ছোট ছেলের একটা ছেলে আছে 4 বছর বয়স। তখন সেই ছেলেটা দেখছি সিঁদুর দুটো গালে এরকম সিঁদুর লাগানো, দেখছি পুকুর পাড়ে পুকুর ধারে বসে আছে তাল গাছের গোড়ায়। আমি দেখে বলছি যে বাবা ও সিঁদুর ফিঁদুর লাগিয়ে কেন বসে আছে, তো ওর কি ভয় পাচ্ছে না, ও কেন এরকম পুকুর ধারে বসে? অনেকক্ষণ ধরে আমি ওকে দেখছি, ও কিছু বলে না, আমিও বলি না। তখন আস্তে আস্তে দেখি এখান থেকে তো আমার নাতির মুখটা বোঝা যাচ্ছে, আর এখান থেকে পুরো কৃষ্ণকালী মায়ের ব্লু রঙের মুখটা হয়ে গেল। তারপরে আমি বলছি ও ঠাকুর সেজে কেন ওখানে বসে, পুকুরে পড়ে যাবে কি, ওর কি ভয় নেই, আমি এরম বলছি। তারপরে আস্তে আস্তে দেখি মায়ের মোটকটা সাদা, পুরোই সাদা, মানে টোটাল করে মুখ থেকে পুরোটা আমাকে কৃষ্ণকালী মা পুরো দেখা দিয়ে দিল। যখন দেখা দিয়েছে তখন সকাল 6টা বাজে, আমি ঘুমিয়ে আছি। আমার বোনজি বলছে মাসি ওঠো না, রান্না করবে তো। তখন আমি বলছি কৃষ্ণকালী মাকে দেখছিলাম, তুই তুলে দিলি। তখন বলছে যে ও তাহলে বামুন কাকা বলেছে সেটাই ঠিক। বলে আমি বললাম কে বামুন কাকা? তখন বলছে বামুন কাকা বললো না যে দেখতে চাও দেখা দেবে যদি মা আসতে চায়। তা আমি বলছি হ্যাঁ তাই তো। বলে আমি খুব আনন্দ হলাম কথাটা শুনে। তা আমি কাজ কাম না করে আমি সিধে বামুন কাকাকে ফোন করলাম। তো তাড়াতাড়ি চলে এলেন দাদা। এসে আমি তখন বললাম ঘটনাটা। তখন বলছে ও তাহলে মা আপনার ঘরে আসতে চাইছে, আপনাকে ভক্তি করেছে, আপনার ঘরে আসবে, মা আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, আপনি একটা সিন্নি দিয়ে, আর আমি তখন কালা ওষুধ আমার কাটানো হয়ে গেছে, তাই জন্য বললো একটা সিন্নি দিয়ে মাকে নিয়ে আসুন, নাহলে পরে আপনার অসুবিধা হবে, মা আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। তো সেই নিয়ে আমাকে দাদা বলল। তো আমি তো নিজে তো ঘট বসাতে বলেছিল, আমি তো কিছু জানি না, যার জন্য বামনকে নিয়ে এসে ঢাকঢোল বাজিয়ে খুব হোমযজ্ঞ করে পুজোটা করি। তবে মায়ের জন্য এর আগেও ওই ভিডিওতে কিছু বলেছি, এখানে কিছু কম বলা হলো আমার। মানে আমি যখন ফটোটা ঘরে রাখিনি, মায়ের প্রথম ভিডিও দেখেছিলাম, তখন আমি ঘরে আমার কাজের লোক সবাই বাড়ি মানে কাজে যেত, তখন আমি একা ঘরে মায়ের নাম জপ করতাম আর খুব গড়াগড়ি খেয়ে কাঁদতাম, মা তুমি আমায় ভালো করো মা, তুমি যদি না ভালো করো মা আমায় কেউ ভালো করবে না। আমি খুব অসুস্থ ছিলাম, আমি একটা বছর আমি বাইরে বেরোতেই পারিনি। আমি সব সময় মায়ের কাছে খুব কাঁদতাম, মা আমি তোমার সেবা করবো, মা তুমি আমাকে সুস্থ করে তোলো। আমার আজকে 500 কাটছে, কালকে আবার হচ্ছে। আমার এরকম খুব কষ্ট পেয়েছি, আমি খুব কেঁদেছি মায়ের কাছে, অনেক করে কাঁদতে মা তবে আমাকে দেখা দিয়েছিল, ওই ওষুধ লাগিয়েছিল আর পরোটা খেতে চেয়েছিল। তো মাকে যেমন কথা দিয়েছিলাম তেমন মা কৌশিকী অমাবস্যা আমাকে যখন দেখা দিল, আমাকে বলল এলো ঘরে, তখন আমি প্রথম পরোটা আর পটল আলুর তরকারি আমি মাকে করে দিই। তো আমি দুবার করে দিয়েছি, এইটা হলে 3 মাস হবে, 28 তারিখ হলে। তো আমি দুবারই পরোটা করেছি, কিন্তু এবার দেখছি মা পরোটা দেবার কদিন বাদেই, মানে অমাবস্যার কদিন বাদে আমাকে বলছে খিচুড়ি ভোগ করবি, মানে আর পরোটা খাবে না। সেটা মা বলে দিল যে এবার আমাকে খিচুড়ি ভোগ করে দিবি। তো আমি এই মাসে এই অমাবস্যাতে মাকে খিচুড়ি ভোগ করে দেবো। মানে সব কিছু আমি সত্যি কথা বলতে আমি কাজ রান্না খাওয়া আমি কিছু মনে করি না, আমি ভাবি মা আমার কাছে এসেছে তো আমি আর কিচ্ছু চাই না, আমার মা এসে গেছে, আমি ভাবতে পারিনি মাকে আমি এরকম করে পাবো।
যাক, মা আপনাকে দেখা দিয়েছে, এটা কৃপা হয়েছে মায়ের। আচ্ছা, আপনি তাহলে
আমি পুজো করতে করতে মায়ের কাছে আমি কাঁদি, মা তুমি এত কাছে আমার চলে এলে মা, আমি ভাবতে পারিনি মা। কেউ বিশ্বাস করে কেউ করে না এখন, আগে অনেক লোকে বিশ্বাস করতো না, এখন ওরাই দেখি সবাই আসে, বিশ্বাস হয়ে গেছে ওদের। ওরা ভেবেছিল পুজোটা হচ্ছে বোধহয় এক দুদিনে কিছু ক্ষতি হয়ে যাবে কি আজকে কালে হয়ে যাবে, কিন্তু 3 মাস যেহেতু হয়ে গেছে এখন সবাই বিশ্বাস হয়ে গেছে।
আমরা টোটোতে আস্তে আস্তে শুনলাম যে এখানে অনেকের কাজ হচ্ছে, আমরা সেটা শুনতে পেলাম।
হ্যাঁ, অনেক এসছে, অনেক লোক এসেছে।
তো হ্যাঁ, কিন্তু এখন তো লোকে জানে না।
যে কোনো আমি বলে দিচ্ছি ইউটিউবের মাধ্যমে যে আপনারা আসুন, কোনো কিছু আনতে হবে না। যেটা আপনাদের যদি মনে কিছু মনে হয়, আপনারা তো সবাই জানেন যে ঠাকুরতলায় গেলে কি নিয়ে যেতে হয়, আপনাদের সেটাও যদি ক্ষমতা না থাকে কোনো দরকার নেই, মায়ের কাছে আসুন, আমি ধূপ দেবো, আমি একটু সর্ষের তেল দিয়ে বাতি জ্বালিয়ে দেবো, আপনারা আমার মতো ভক্তি করুন আর ভালো হয়ে যান।
শুধুই আসুন, মাকে ডাকুন, একদম একদম।
অনেকজন ভালো হয়েছে, আমি কাউকে কিচ্ছু বলিনি। আমার পাড়াতে হয়েছে, সলবে হয়েছে, আমি তো বাইরে কোথাও যেতে পারিনি, প্রচার করিনি। আমার সলবের অনেক লোক এসেছে, প্রচুর লোক এসেছে। একজনের তো একটা ছেলে কাঠের কাজ করে, কোমরের যন্ত্রণা নিয়ে এক সপ্তাহ ধরে ভুগেছে। আমি ওকে বারবার ডাকছি, আমাদের চেনা যায় না। আমি বলেছি আসো, আমি ত্রিশুল দিয়ে ঝেড়ে দিচ্ছি, ভালো হয়ে যাবে। ও দুপুরবেলায় ঝেড়েছে, ঝেড়ে নিয়ে গেছে। সন্ধেবেলা আমি সন্ধে দিচ্ছি, তখন ফোন করেছে, বলছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি বলছি কী হলো? বলছে আমি একদম পুরো সুস্থ, আর আমার দুটো কাজ ছেড়ে গেছিলো বড় বড় আরামবাগের, আমি মাকে ডাকছিলাম, আমি সে কাজটাও পেয়ে গেছি। আমাকে সঙ্গে সঙ্গে বাজারে ডেকে বৃহস্পতিবার বুধবার রাত করে, মানে মাসখানিক আগে আমাকে বলছে তুমি মায়ের জন্য ফুল মিষ্টি যা নেবার তুমি নাও, আমার দুটো বড় কাজ আমার দুটোই এসে গেছে। আবার কাজেও যাবার আগে যেদিন যাবে তার আগের দিনও আমাকে ফোন করেই বলছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি বলছি আবার কি হলো? বলছে আমার কাজ একদম পুরো সই করে দিয়েছি, একদম ফাইনাল হয়ে গেল। আমি তো এইটাই একদম অবাক হয়ে গেলাম। ও ও মানে এত বিশ্বাস করে মাকে, কিছু হলেই ও চলে আসে এখানে।
আপনি বর্ধমানে কতদিন ধরে গিয়েছিলেন মঙ্গলা মায়ের কাছে?
বর্ধমানে তো আমি 4-5 বার গেছি। আমি মাকে আনার পরে যেতে পারিনি।
আচ্ছা, যখন ঝামেলা হয়েছিল ওই 7ই ডিসেম্বর, তখন আপনিই ছিলেন, আপনি প্রতিবাদ করেছিলেন তখন?
হ্যাঁ, তখন তো 7ই ডিসেম্বর। হ্যাঁ, তখন আমি ছিলাম। আর হ্যাঁ, আমাদের পাড়া পাশের, আমাদের রেল লাইনের ওপারের কিছু লোক নিয়ে গেছিলাম, তারাও দেখেছে আমার ঝামেলা করা।
আচ্ছা,
ওরাও সবাইকে এসে বলেছে যে এই কাকিমাটা প্রচুর ঝামেলা করেছে। তো আমার সত্যিকারে গিয়ে ওদেরকে নিয়ে গেছি তো, আর মাকে পাইনি, সেই জন্য আমার খুব রাগ হয়েছিল যে দক্ষিণেশ্বরে কালীঘাটে কত রকম বেলাইন করে সব জিনিস নিয়ে আছে, কত টাকা দিয়ে সেখানে সব কিছু হচ্ছে।
একদম
আর কৃষ্ণকালী মায়ের কাছে বর্ধমানে গেলে কোনো টাকা পয়সার দাবি নেই, না একটাও টাকা দাবি করে না, সে তো কথা, কিন্তু কত কারেন্ট লোকের কাজ হয়ে যাচ্ছে।
একটা টাকাও নেই না।
আমি তো 10টা থেকে 3টে অবধি ইউটিউব দেখি, আজকেও 3টের সময় উঠেছি আমি। আমি এত মোবাইল দেখি, আমার মানে কি বলবো আপনাকে বলে বোঝাতে পারবো না যে মা মনে হচ্ছে আমার গোটা শরীরে ঢুকে গেছে। মানে আমি এত ইউটিউব দেখেছি, আমার প্রচুর বিশ্বাস হয়েছে।
আচ্ছা, আপনি যখন মাকে যখন প্রথম পেলেন আর কি, স্বপ্নে দেখলেন, তখন আপনার কেমন মনে হচ্ছিল? আপনার
হ্যাঁ, সেটা তো যে পাবে সে তো ভালোই বুঝতে পারবে। মা যখন প্রথমবার সত্যিকারে, মানে আমি তো নিজেও ভাবতে পারিনি, আর আমি ভাবছি কাউকে বললে কেউ বিশ্বাস করবে না, করবে না, কেউ করবে না।
বিশ্বাস করবেন না সব?
কেন আজকেই বাজারে গেছি, একটা ভদ্রমহিলা বলছে কি পুজো আজকে এত ফুল ফুল নিয়ে যাচ্ছ? তো আমি বলছি আমি তো ঠাকুর পেয়েছি। ওরা জানে না, পাশের বাড়ি জানে না। একবার বলেছি ঠাকুর পেয়েছি, একদম চুপ হয়ে গেছে, মানে আর কোনো সাউন্ডই নেই তার মুখে। তা আমি আর কিছু বললাম না, ও অবাক হয়ে গেল যে আমাদের এইখানে মূর্তি পাওয়া মানে ঘট পাওয়া মানে বিশাল ব্যাপার। আমার এই সলবে সলবে মূর্তি হয়। আর সত্যি কথা বলতে আমি কালী ঠাকুরকে প্রথম থেকে প্রচুর ভক্তি করি, আর ভক্তির কাছে ভগবানও নিচে নেমে আসবে। ভক্তি সবাই করুক। আমি যেখানেই যাই, যার বাড়িতে, আমার প্রচুর চেনা, সলবে সবাই ভালোবাসে আমাকে। যেই বাড়ি যাই আমার নাতি খুব বকে আমাকে, মানে আমি তাড়াতাড়ি রাস্তায় পার হতে পারি না। যে দেখে নেবে 10 মিনিট আধ ঘন্টা ওখানে আমার জমে যাব। গল্প করতেও ভালোবাসি নিজে, আর সবাইকে সব কথা বলি। প্রায় লোক তো জানে, আমি বলেও এসেছি যে দুদিন বাদে ইউটিউবেও দেখতে পাবে।
যে যারা জানে না তারাও জেনে যাবে। অনেক লোক সমস্যা। তারপরে মণ্ডলপাড়ার একটা লোক এমনি পায়ের খুব অসুবিধা, ওকেও বলেছি যে দাদা আপনি একবার যাবেন, দেখুন ভালো হন না হন সেটা বড় না, একবার মায়ের কাছে যান না, আপনাকে কিছু নিয়ে যেতে হবে না, কিচ্ছু আনতে হবে না, আপনি নিজের শরীরটাকে নিয়ে আপনার আসতে যেটুকু ভাড়া সেটা আমি দিতে পারবো না, কেন ওটা তো আমার সব লোকই প্রায় জানবেই আমার কাছে এলে, সেই সামর্থ্য আমার নেই।
আচ্ছা, এখানে আসলে হ্যাঁ ওটাই বলছি, কিছু আনতে হবে না তো? একদম।
আর মা যদি কোনোদিন সেরকম ক্ষমতা দেয় তো আমি সেটাও করে দেবো। কিন্তু আমার সত্যিকারে আমার মন প্রচুর বড়, আমি লোককে ভালোবাসি এবং লোককে ভালো বুদ্ধি দিই, কিন্তু কিছু কিছু শত্রু আমার বিশাল কড়া। তো আমার বর সবসময় বলতো তুমি যার ভালো করবে সে যদি তোমার পেছনে লাগে তবেই জানবে তুমি তার ভালো করেছো। আমার বর আমার খুব ভালো শিক্ষা দিত। আর এই পুজো আমার বর এত ভালোবাসে পুজো করা, আমি খালি ভাবি ভগবান ওকে দিল তারপরে মা এলো। আমার বর প্রচুর পছন্দ করতো, আমি পুজো করি, খুব ভালোবাসতো। আজকে মা পেয়েছি, আমার মনে হয় যেন আমার বাবা মাকেও পেয়েছি, এভাবে আমার স্বামীকেও পেয়েছি। আমি মা পাওয়া মানে আমি পুরো পৃথিবী পেয়ে গেছি। আমি খুব ছোট থেকে কষ্ট করেছি, মা আমাকে দেখেছে, প্রচুর কষ্ট করেছি, আমি বলে বোঝাতে পারবো না। আমার অনেকে জানে, আবার অনেকে জানেও না, আমার কাছে এসে জানতে চাই, আমি তাকে বলি। আমি কারোর কাছ থেকে কোনো কথা লোকাই না, সবাইকে বলছি আমার যে শত্রু আছে তাকেও বলবো, তার সমস্যা হলেও আমার কাছে আসতে যেন কোনো দ্বিধা না করে, কোনো পয়সা কড়ি কোনো কিচ্ছু যেন হাতে না আনে, মায়ের কাছে শুধু এসে বলুক মা তুমি আমাকে ভালো করে দাও। আমার কাছে আসতে কিচ্ছু লাগবে না, আমি তাদের জল বাতাস আমার যেটুকু থাকে আমি তাদেরকে বার করে দিই। আমার ঘরে ধূপকাঠিও বলেছি তোমার না হলে তুমি সেটাও আনবে না, মা তো জানবে তোমার কাছে কি আছে না আছে, তাই তুমি শঙ্কা করো না। আমার শত্রু থাকলেও সেও তুমি আসো সমস্যা নিয়ে, তুমি আমার কাছে ভালো হয়ে যাও। আমি মাকে সবসময় বলি মা তুমি যেমন আমার ঘরে এসেছো তুমি সকলকে ভালো করো, আমার মুখটা রেখে দিও মা, আমি যেন সবাইকে বলতে পারি যে তুমি আসো আর তোমরা ভালো হও, তোমাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাক। আমি বারবার করে বলি মা আমি যেমন উদ্ধার হয়েছি তেমন তোমরা উদ্ধার হও, আর আমার মতন তোমরাও ভক্তি করো। তোমরা ভক্তি করলে মাকে নিশ্চয়ই পাবে, মা সকলের ঘরে যাবে। তবে এমন ভক্তি করতে হবে যেন আমার মতো তোমাদের কাছে মা চলে যায়। এক মঙ্গলা মায়ের কাছে গেছে, এক আমার কাছে এসেছে। আদার্স তো সব লোকে এমনি পুজো করেছে, ঠাকুর বসিয়েছে, নিয়ে এসছে, প্রতিষ্ঠা করেছে, কিন্তু হ্যাঁ আমাদের ঘরটাই, আমাদের মূর্তিটা এখানে হয় না।
আচ্ছা, এখানে তাহলে ঘট পুজোটাই পুজো। আর মঙ্গলমা কি জানেন যে ওনাকে এখানে বলেছেন?
হ্যাঁ আমি বলে এসেছি মাকে, বলে তারপরে বসিয়েছি।
যাক, এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে
আমি কোনো সময় মঙ্গলা মা আমাকে বারবার বলেছে হ্যাঁ তুমি ঘট বসাও, হ্যাঁ তুমি ঘট বসাও। মঙ্গলা মায়ের সঙ্গে আপনার দেখা হলে জিজ্ঞাসা করবেন
মঙ্গলমা এই ভিডিও দেখতে পাবে। তার মঙ্গলমাকে একটা মেসেজ দিয়ে দিন, আপনি কি বলবেন বলে দিন।
না। মঙ্গলা মাকে কি বলবো আমি, মঙ্গলা মায়ের আমি শিষ্য।
উনি তো মা।
মঙ্গলা মা তোমার উপরে যে কোনো কোথাও ঝামেলা হোক তুমি আমাকে ডাকবে, আমি সবসময় আছি। আমি যেমন ছিলাম, আর তুমি আমার জন্য কিছু খারাপ মনে করবে না। আমি তোমার কোনো সময় খারাপ চাইবো না মা, তোমার আমি শিষ্য, তুমি আমার গুরু।
তুমি যেখানেই ডাকবে আমি সেখানেই যাব, আমি সব কিছু ফেলে আমি তোমার সঙ্গে আছি মা, তুমি কোনো চিন্তা করো না। আমি এক একটা ভিডিও শুনি, আমার খুব রাগ হয়। আবার এটাও বলি, মা তুমি সব সময়তে নিজে ভালো হয়ে চলো, মায়ের কাছে বল পাবে। কোনো কাউরির কোনো কিছুতে কুকাজ কোনো দিন করো না, কোনো অন্যায় করো না, মায়ের কাছে ক্ষমতা পাবে না। আর ভালো হয়ে চলো, তুমি নিজে সৎ পথে ভালো হয়ে চলো, তারপরে তোমার উপরে কোনো চোট হলে তুমি যেখানে আমাকে ডাকবে, আমি গোটা বর্ধমান চিনি, আমি বাচ্চা থেকে ওখানে মানুষ হয়েছি, আমি সব জায়গায় তোমার সঙ্গে যাব, কিন্তু তুমি ঠিক থাকবে। আমার কাছে এটাই আমি সবাইকে বলি, যে ঠিক থাকে তার পেছনে আমি প্রচুর লড়ি, কিন্তু তার যদি কোনো কিছু ভেজাল বেরিয়ে যায় তখন আমি কিন্তু কমজোরি হয়ে যাই, তখন কিন্তু আমার বলার কিছু মুখ থাকে না। তাই বলি মা তুমি যেমন আছো, ভগবান তোমাকে অনেক ভালো রেখেছে, আরও ভালো রাখুক। তুমি নিজের শরীরের যত্ন নিও, আর সবাইকে যেমন দেখছো ভক্তি করো সেরকমই থাকো, আর সৎ পথে সবসময় থাকবে। মায়ের কেউ কিছু করতে পারবে না, কেউ কিচ্ছু করতে পারবে না মায়ের, যেখানেই যাই হবে। আর আমি যাব তোমার, যেখানেই যাই হবে তুমি আমাকে ডাকবে, আমি তোমার কাছে যাব। যখন তুমি আমাকে খুঁজবে আমি সব কিছু ফেলে আমি তোমার কাছে আসবো। কেন কি আমি তোমার কাছে গিয়ে আমি সব কিছু তোমাকে আগে সমস্যা জানিয়েছি। আমি 5 থেকে 6 বার মায়ের কাছে গেছি, কিন্তু আজ অবধি আশ্চর্যের কথা যে সবাই ত্রিশূল নিয়েছে হাজারবার করে, এক একজন দুবার তিনবার ত্রিশূল নিচ্ছে, কে বলছে কোমরে ঠেকাও, কে বলছে পেটে ঠেকাও। আমি তো মায়ের মঙ্গলা মায়ের আমি ভিডিওগুলো শুনি তো, কিন্তু আমি এই যে 6 থেকে 7 বার গেছি, আমি একবারও ত্রিশূল ঠেকাইনি। আমি এইগুলো নিজেকে খুব বড় মনে করি যে তবুও মা আমার কাছে এসেছে।
ওই মাটিতে পা রেখেছেন, এটাই যথেষ্ট ভক্তি।
আমি মেন কথা হচ্ছে যে ভক্তি। আমি সকলকে একটাই কথা বলবো, মা মন্ডা মিঠাই চাই না, টাকা পয়সা চাই না, কোনো ধন দৌলত কিচ্ছু চাই না।
একদম না,
মায়ের কাছে তুমি কষ্ট করে এসে আর মন পরিষ্কার করে মাকে তুমি বলো, আর সত্যি মনে তুমি যদি বিশ্বাস করতে পারো মাকে, তো মাও বিশ্বাস করে এক কথাই তোমাকে সমাধান করবে। কেন আমি এখানেই অনেক দেখেছি ভক্তদের যে এত বিশ্বাস করেছে, রাত্রে 7টার সময় একজনকে ত্রিশূল দিয়েছি, তার ছেলে আজ অব্দি এত সুস্থ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে বলছে কাকিমা আমার ছেলে ভালো হয়েছে, আমি তোমার মাকে আমি ঘন্টা দিয়ে আসবো। খালি ডেলিভারি হয়েছে, বললো ডেলিভারিটা আমাদের অসুখটা কেটে যাক, আমি মাকে ঘন্টা দিয়ে আসবো, কদিন বাদে দেখবি। সেটাও ব্যাপার। একজন কাঁসর মানসিক করেছে, তার আবার ঘটনা কি, খ্রিস্টান ধর্ম নিচ্ছে না এখন সব, ওই খ্রিস্টান ধর্ম নিয়ে ছেড়ে দিয়েছে, দিয়ে পাগল হয়ে গেছিলো। সে তাকেও 4বার 5বার ডেকে ডেকে বাড়িতে ঝেড়ে ঝেড়ে আজকে কি সুন্দর সে সংসার করছে। সে বলেছে আমি ভালো হলে মাকে কাঁসর দেবো। আমি বললাম কি দেবে আমাকে শোনাবে না, হ্যাঁ আমাকে শোনাবে না, কি করবে তোমরা মনে মনে মাকে ডাকবে যে মা আমাদের সুস্থ করো, তারপরে তুমি মা সুস্থ করলে তুমি কি করবে সেটা মা যেমন মনে মনে করছে তুমিও মনে মনেই মাকে করো, কিন্তু ভুলে যেও না মাকে।
সেটাই।
মাকে আজকে যদি বলো আবার কালকে মায়ের কাছে আসতে হবে, তাই ভুলো না। আমি এটাও বলেছি কারোর কাছে যদি টাকা পয়সা নাও থাকে তো একবার কেন 10 বার মায়ের কাছে আসুক, সংখ্যা করবে না কোনোদিন, কোনো কিছু ভাববে না যে আজ আমার কাছে পয়সা নেই আমি যাব না। আমি এটা দর্শককে সকলকে বলে দিচ্ছি আর বারবার বলছি, আমার সঙ্গে অনেক লোকের অনেক ঘটনা হয়েছে, সংসারে থাকলে পাড়ায় থাকলে যেমন হয়, তো আমার সঙ্গে হয়তো অনেকের রাগারাগিও আছে, আমি তাদেরকেও বলছি, তো আমার মনটা তোমরা ভালো করেই জানো, আমাকে সবাই চেনে ভালো করে। আজকে আমার রাগ হয়, কালকে আমার রাগ মিটে যায়। আমি সকলকে এক চোখেই দেখি। তাই আমার শত্রুও যদি থাকো, যতই তোমাদের খারাপ আমার সঙ্গে তোমার সঙ্গে হোক, কিন্তু মায়ের কাছে আসতে তোমরা কিছু মনে ভাববে না। কেন তোমরা আমার কাছে আসছো না, মায়ের কাছে আসছো।
একদম ঠিক, ঠিক।
তাই মাকে তোমরা জানাও যে মা একদম নিশ্চিন্তে তুমি আমার কাছে আসো। আর বারবার বলছি, কোনো কিচ্ছু লাগবে না, এক টাকাও লাগবে না, আগে তুমি সুস্থ হও। মানুষ সুস্থ হলে অনেক কিছু করতে পারে।
তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ যে ভিডিওটা দেখালাম, এই ভিডিওর অ্যাড্রেসটা কিন্তু নেক্সট ভিডিওতে দেবো, কারণ এছাড়া এখানে কিন্তু আরও কিছু ওষুধ দেওয়া হয়, সেটা উনি বলছেন যে ওটাও উনি 12 বছর আগে ধরেই দিচ্ছেন ওষুধটা। তো তোমরা নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। তো চলো, বাই বাই।